আজ পুরো ত্রিশালের বুক বাকরুদ্ধ। বাতাসে বাতাসে কার জানি শেষ প্রস্থানের কথা নীরবতার সুরে শোনা যাচ্ছে। কে উনি? কে? আমাদের আতাউল্লাহ স্যার। আহ, কে যেন এক বিষাদ শব্দ। বিদ্যালয়ের ছেলে মেয়েদের মুখে পড়েছে তাদের বাবার মৃত্যুর পরিমাণ শোক। শুধু তাই নয়, তাদের বাবাও কাঁদছে আজ। আজ প্রতিজনের নয়নে এক সাগর পরিমাণ জল জমেছে, হচ্ছে কত আর্তনাদ। এই ধর্মীয় শিক্ষক শুধু আমার নয়, আমার বাবারও বটে। কান্নার রোল পড়ে গিয়েছে বাড়ি, পড়েছে গ্রাম, পড়েছে শহরে। এক শিক্ষাগুরুর অনিবার্য যাত্রায় বুঝিয়ে দিয়েছে শিক্ষাগুরুর মর্যাদা। ভালো রবেন প্রিয় স্যার। শোকের স্রোতে পড়ে শুধু এইটুকু আকিঞ্চন রবে, জান্নাতের এক আলোয় আপনার স্থান হোক। প্রিয় আতাউল্লাহ স্যার, ভালো নেই আমরা আপনার প্রস্থানে, ভালো নেই আমরা। এটা শুধু শোক নয়, এটা এক বটবৃক্ষ বাবা হারানোর মতো অসহ্য বেদনাময় যন্ত্রণা, অসহ্য বেদনাময় যন্ত্রণা।